আমরা এখন এখান থেকে ঘাস তুলে ফেলবো নাকি ঘাসগুলো আবাদ করব। আসলে কি বলবো, মানুষের যদি বিবেক না থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। নিজের হাতে গাছ লাগানো, গাছ থেকে ফল পেড়ে খাওয়ার মজাটাই অন্যরকম। আলহামদুলিল্লাহ, দুই তিন বছর আগে আমি কয়েকটি আম গাছ নিয়ে এসে লাগাইছিলাম এবং আরো কয়েকটি গাছ লাগাইছি, আরো দুইটা নারিকেল গাছ লাগাইছি, যদিও এখনো নারিকেল ধরে নাই, এখনো নারিকেল ধরা শুরু হয় নাই। তো আজকে আমরা আমাদের আম গাছ থেকে আম পারবো ইনশাল্লাহ। আমাদের এই আম গাছের আমের কিছু সমস্যা আছে, ওইভাবে আমরা যত্ন নিতে পারি না, আর একটি দুইটি গাছের জন্য ওষুধ কিনে নিয়ে এসে দেওয়াও হয় না। অনেক গ্রামে দেখেছি যে ফেরি করে ওষুধ নিয়ে এসে সবার গাছে গাছে দিয়ে যায়, কিন্তু আমাদের এলাকায় আসে না, আমাদের গ্রামে আসে না। এই জন্য আমাদের গাছে ওষুধ দেওয়া হয় না। আমাদের গাছের যে আমগুলো আছে, যেগুলো একদম গাছে পাকে, সে আমগুলো নষ্ট হয়ে যায়, ভিতরে পচে যায়, অনেক সময় পোকা হয়। এজন্য আমরা কাঁচা আম কাঁচা আম পেড়ে রাখলে পরে আমগুলো পাকে এবং খুব সুন্দর থাকে, মিষ্টি হয়, কোনো পোকা ধরে না। তো আমরা এভাবেই গাছের আমগুলো পেড়ে রাখি। সে সুবাদে আজকে আমাদের গাছের আমগুলো পাড়তেছি। এই আমগুলো হচ্ছে আমরুপালি, অনেক বড় সাইজ হয়েছে মাশাআল্লাহ। আমরা এরকম দুই তিন ডিশ আম পেড়েছি। আমাদের এখানে এই গাছের তলে একটা ড্রাগন গাছ আছে। আম গাছটা ছোট ছিল, ড্রাগন গাছটা কেটেছি, জানি না যে এত সরে যাবে বা এত হবে। আর আম গাছটাও হেলে ড্রাগন গাছের দিকে চলে গেছে, আর ড্রাগনের যে গাছগুলো আছে সেগুলো আম গাছের উপর দিয়ে উঠে গেছে। আলহামদুলিল্লাহ অনেক কয়টা ড্রাগন ফলও ধরেছে আমাদের গাছে। তো আমরা আমাদের গাছ থেকে সব আম পেড়ে নিই। আম পাড়া শেষ হলে আমরা দেখতেছি যে কয়েকটা আম পাকা ছিল, তো ওইগুলো কাটার চেষ্টা করতেছি যে আসলে ওগুলো পোকা ধরছে নাকি এখনো ভালো আছে। দেখলাম আলহামদুলিল্লাহ ভালো আছে, পেরে রাখলে আর একটু ভালো থাকে। আমরা আমগুলো খাইতেছি আর বসে গল্প করতেছি। এ সময় একজন এসে ডাক দিল যে আমাদের ঘাসের ভুঁয়ে নাকি বাছুর ঢুকেছে। এজন্য আমরা চলে যাই দেখতে যে কি অবস্থা। এসে যা দেখলাম আসলে খুব কষ্টকর। এরকম ফসল নষ্ট করলে কষ্ট হওয়ারই কথা, খুব কষ্ট লাগে। আসলে কি বলবো, মানুষের যদি বিবেক না থাকে কিছু বলার থাকে না। একদিন দুই দিন তিন দিন আসলে হয়তো বলা যায়, বুঝান যায়, কিন্তু একই কাজ যদি বারবার করে সেক্ষেত্রে আমাদের কি করণীয় জানি না, আল্লাহ ভালো জানে। আমরা এখন এখান থেকে ঘাস তুলে ফেলবো নাকি ঘাসগুলো আবাদ করব। আমরা ভালোভাবে বেড়া দিয়েছি। প্রচুর বৃষ্টি থাকার কারণে আমরা আরো বাঁশ কিনতে পারছি না যে বাঁশ দিয়ে আমরা আরো ভালোভাবে বেড়া দেব। এই বিষয়গুলো যদি গরুওয়ালারা না বোঝে আসলে কিছু করার থাকে না। আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, মানুষের ক্ষতি থেকে বিরত থাকুক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।